নমস্কার, Sumana's Rannaghar-এ আবারও একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি মাগুর মাছের ভাপা। তো ভাপা তৈরির জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে। মশলা হলো গোটা গোটা নেবে এক চামচ ধনে, গোটা এক চামচ জিরে, গোটা দুটো কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন, আর নেবে গোটা দুটো এলাচ, আর নেবে চার পাঁচটা ওই গোলমরিচ। নিয়ে মশলাগুলোকে একদম সুন্দর করে মিহি করে পেস্ট করে নেবে। তোমরা যদি চাও মিক্সিতে বেটে নিতে তাহলেও বেটে নিতে পারো। তো মশলাটা যেন একদম খুবই প্লেন করে বাটা হয়। তারপর ওই মাগুর মাছকে ভালো করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো দিয়ে দেবে নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ওই বেটে রাখা মশলা, তার সঙ্গে দেবে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাছটাকে মেখে রেখে দেবে তিরিশ মিনিট। তারপর ওই মেখে রাখা মাছটাকে রেখে দেবে। একটা প্রেশার কুকার নেবে, কুকারে কিছুটা পরিমাণ জল ঢেলে দেবে। দিয়ে ওই বাটি মেখে মেখে রাখা মাছের বাটিটাতে আরোটা কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবে। দিয়ে মিক্সি বাটির বাটিটাকে ওই প্রেশার কুকারের মধ্যে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে দিয়ে প্রেশার কুকারের চাপাটা লাগিয়ে দিয়ে গ্যাসে বসিয়ে ওই তিন চারটে সিটি লাগিয়ে দেবে। সিটি লাগিয়ে তারপর ওই অবস্থাতেই প্রেশার কুকারটা বসিয়ে রেখে দেবে। কুকারটা যখন ঠান্ডা হবে তখন কুকারের ঢাকনাটা খুলে একদম ওই বাটিটা বের করবে, আস্তে করে দেখবে মানে ভাপাটা দেখতেও যেমন হয়েছে আর খেতে তো একদম অসাধারণ। এক পদেই আপনার আর কিছু তরকারি লাগবে না, পুরো প্লেট খালি হয়ে যাবে। একবার এইভাবে মাগুর মাছের এই ভাপার রেসিপি বানিয়ে খেয়ে দেখবে। মাগুর মাছের তো অনেক রকম রেসিপি হয়, তো আমার চ্যানেলেও আরও অনেক রকম রেসিপি আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর ওই ভাপ একবার এইভাবে মাগুর মাছের ভাপাটা বানিয়ে খেয়ে দেখবে, খুব বেশি মশলাও লাগে না, কোনো ঝামেলাও খুব বেশি নেই। ও একবার এইভাবে বানিয়ে খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না কিন্তু। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, সত্যি একদম অসাধারণ লাগবে আশা করি।